বিজ্ঞান অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন। আমরা নিজেদের সম্পর্কে যখন থেকে আগ্রহী হয়েছি তখন থেকেই নিজেদের শরীর সম্পর্কে নানা রকম খুঁটিনাটি বিষয় আমাদের কৌতূহল হয়েছে। আর সেই কৌতূহল, সেই আগ্রহ থেকেই কিন্তু আমরা নিজেদেরকে গভীরভাবে পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের শরীর, মন, পরিবেশ, জীব, জড়, তাদের যে সম্পর্ক ইত্যাদি নিয়ে অনেক রহস্য কিন্তু আমাদের আমাদের বিভিন্ন মনীষীদের মাধ্যমে উদ্ঘাটিত হয়েছে। এবং এই যে বিভিন্ন মনীষীরা, বিভিন্ন বিজ্ঞানীরা তাদের বহু বছরের বিজ্ঞান চর্চার ফলে নানা ধরনের বিজ্ঞানের বিভিন্ন বিভাগ, যেমন জীবন বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান ইত্যাদি বিজ্ঞানের সৃষ্টি হয়েছে। বহু বছর বিজ্ঞান শিক্ষিকা হিসাবে আমার কাজ করার পরিপ্রেক্ষিতে মনে হয়েছে যে বিজ্ঞানকে, বিশেষত জীব বিজ্ঞানকে জীবনের সাথে সম্পৃক্ত করার কাজ অনেক বাকি আছে। তাই খুব সহজ সরলভাবে কিছু মানুষের সাথে সম্পর্কিত জরুরি কিছু বিষয় নিয়ে আলোচনার জন্যই আমার এই উপস্থাপনা। আমি প্রথমেই আমাদের কিছু রোগ জীবাণু সৃষ্টিকারী কিছু জীব এবং কিছু কিছু ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু ইত্যাদি সম্পর্কে আলোচনা করছি। যেমন হচ্ছে প্রথমে আমি ভাইরাস সম্পর্কে কিছু বলতে চাই। ভাইরাস হচ্ছে একটা ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে বিষ। এটা এমন এক প্রকার জীবকণা যেটা কেবল সজীব কোষে নিজেদের অস্তিত্ব প্রকাশ করতে পারে। যখন সজীব কোষের বাইরে অর্থাৎ পরিবেশে থাকে তখন কিন্তু তারা জড়ের মতো আচরণ করে। জড়ের মতো আচরণ মানে কি একটু বুঝিয়ে বলি। বিজ্ঞানী স্ট্যানলি প্রথম টিএমভি মানে টোবাকো মোজাইক ভাইরাসকে কেলাসিত করতে সক্ষম হয়েছিলেন। কেলাসিত কথার মানে কি? কেলাসিত করা মানে হচ্ছে কোনো বস্তু কণাকে, বস্তুকে যদি স্ফটিকের আকৃতি দেয়া যায় তাকে বলা হচ্ছে কেলাসিত করা। কোনো জীবকে কিন্তু কেলাসিত করা যায় না, এটা জড় পদার্থের একটি ধর্মের মধ্যে পড়ে। তো ভাইরাসকে কিন্তু কেলাসিত করা যায়। আবার কোষীয় ক্রিয়াকলাপ, কোষের যে সমস্ত ক্রিয়াকলাপগুলো হয়, যে বিভিন্ন বিপাক ক্রিয়াগুলো হয়, সেগুলোর জন্য একটা ন্যূনতম স্থান, মোটামুটি পাঁচ হাজার আর্মস্ট্রং স্থান দরকার। কিন্তু এদের দৈর্ঘ্য কখনোই একশো থেকে দুশো আর্মস্ট্রংয়ের বেশি হয় না। এদের কোনো কোষীয় সংগঠন নেই, কোনো বিপাক ক্রিয়া হয় না, শ্বসন, রেচন এই সমস্ত যে শারীরবৃত্তীয় শিক্ষা, শারীরবৃত্তীয় ক্রিয়া হয় না। সজীব কোষের বাইরে এরা জননেও অক্ষম। তাই এদেরকে জীবের মধ্যে ফেলা যায় না, তবুও এরা প্রকৃতিতে বিদ্যমান এবং ভয়ঙ্করভাবে বিদ্যমান। কিছুদিন আগেই আমরা করোনা ভাইরাসের কথা জেনেছি, যা সারা বিশ্বকে ভয়ঙ্করভাবে বিধ্বস্ত করেছে। প্রায় সাত লক্ষ দশ হাজার ছশো একাশি জন মানুষ মারা গেছেন এই ভাইরাসের কবলে। তাই বলছিলাম যে এই আণুবীক্ষণিক জড় জীবের মধ্যবর্তী পর্যায়ের এই অদৃশ্য শত্রু আমাদেরকে, এই অদৃশ্য বস্তুটি কিন্তু আমাদের পরিবেশে ভয়ঙ্করভাবে বিদ্যমান। এদের জড় বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছি, এবার এদের কিছু জীবজ বৈশিষ্ট্য কথা আলোচনা করে দিই। কারণ আমরা প্রথমেই বলেছি এরা হচ্ছে জীব এবং জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু। তো জীবজ বৈশিষ্ট্য তাহলে কি? এদের জীবজ বৈশিষ্ট্য হলো যখনই এরা সজীব কোষের সংস্পর্শে আসে তখনই সেই কোষের মধ্যেই কি করে না, সেই কোষের মধ্যেই ওরা বংশ বিস্তার করতে থাকে। কিভাবে করে না, প্রথমেই সেই কোষের যাবতীয় বিপাক ক্রিয়াকে নিজের করায়ত্ত করে নেয় এবং বংশবিস্তার শুরু করে দেয়। অর্থাৎ কি হয় যে ছুঁচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বেরোয়। মানে কি, ওই কোষের মানে যে পোষক কোষের মধ্যে সে আশ্রয় নিল সেই কোষটা যা কিছু বিপাক ক্রিয়া তখন তার দখলে চলে যায় এবং সে তার মতোই ওই রকম অনেক অনেক ভাইরাস তৈরি করতে থাকে। এবং তারপরে কি হয়, সেই ভাইরাসগুলো যখন আর পরিণত হয়ে যায় তখন সেগুলো আরও আরও কোষকে আক্রমণ করে। এখন কিভাবে করে এই এই যে মানে ব্যাপারটা ঘটায় ভাইরাস কিভাবে করে? ভাইরাসে আছে একটা নিউক্লিক অ্যাসিড, সেটা আরএনএ হতে পারে বা ডিএনএ হতে পারে। মানে আরএনএ মানে হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড আর ডিএনএ মানে হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এই আরএনএ বা ডিএনএর পরিব্যক্তি ও বৈশিষ্ট্যের পরিবর্তন লক্ষ্য করা যায়। তাহলে আসলে এই যে মানে নিউক্লিক অ্যাসিড যখন প্রতিলিপি তৈরি করে তখন প্রচুর এরর তৈরি হয় আর তার ফলেই নতুন নতুন স্ট্রেন তৈরি হয়ে যায়, যেগুলো অনেক ক্ষেত্রে বিধ্বংসী হতে পারে। আর এবং এরা এই তখন কি হয়, নতুন নতুনভাবে একই ভাইরাসের আলাদা আলাদা স্ট্রেন তৈরি হয়ে আলাদা আলাদা রকমের উপসর্গযুক্ত রোগ সৃষ্টি করতে পারে। মানে অদ্ভুতভাবে ভাইরাস এত সরল সংগঠন হওয়া সত্ত্বেও এরা মানে ইভলিউশনকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে প্রকৃতিতে পরিবেশে একেবারে অজর অমরভাবে বিদ্যমান এবং যুগ যুগ ধরে এরা বিদ্যমান। তো যে কথা বলছিলাম, এরা এই যে মানে যে স্ট্রেনগুলো তৈরি করে সেই স্ট্রেনগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই বিধ্বংসী হয় এবং আমাদের নানা রকম রোগের সৃষ্টি করে। এই যে করোনা ভাইরাসের কথা বললাম, করোনা ভাইরাস আমাদের যেটা মানে বারে বারেই আমরা শুনতে পাই যে বহু আবার করোনা ঘুরে ফিরে আসছে, আবার এই নতুন ধরনের করোনা আবার একটা নতুন উপসর্গ নিয়ে আসছে, এইরকম আর কি। এগুলো হতে পারে, এগুলো হয়।
কিন্তু সবাই যে বিধ্বংসী হবে এমন নয়, কেউ হয়তো খুব বিধ্বংসী, আবার কেউ খুব মৃদু উপসর্গযুক্ত হতে পারে। এগুলো ভাইরাসের ক্ষেত্রে হয়, জীবাণুদের ক্ষেত্রে এগুলো হয়। তো যেহেতু এরা একমাত্র সজীব কোষেই প্রজননক্ষম, তাই এরা সম্পূর্ণ পরজীবী এবং সংক্রমণযোগ্য, অর্থাৎ এরা নানা রকম রোগ সংক্রমণের জন্য দায়ী, মানে রোগ এরা সৃষ্টি করতে বাধ্য, পরজীবিতায় এরা বাধ্য। ভাইরাসের নিজস্ব বৈশিষ্ট্য তাহলে কি না, এদের ডিএনএ অথবা আরএনএ থাকবে, যে কোনো এক রকমের নিউক্লিক অ্যাসিড থাকবে, আর থাকবে একটা প্রোটিন আবরণ। তবে যখন ওরা কোনো কোষে পোষক কোষে প্রবেশ করবে, তখন কেবলমাত্র ওই জেনেটিক পদার্থটি মানে নিউক্লিক অ্যাসিডটিই ব্যবহার হবে। ভাইরাস আকার যেহেতু খুব কম, এর মধ্যে সাইটোপ্লাজম নেই, কোষীয় বিপাক হয় না, তাই একে কোষ বলা হতে কোষ আখ্যা দেওয়া যায় না, অকোষীয় বলা হয়ে থাকে। এরা নানান রকমের আকৃতির হতে পারে, গোলাকার হতে পারে, দণ্ডাকার হতে পারে, ঘনকাকার হতে পারে। তবে কিনা একটা ভাইরাসের কথা এখানে বলবো, যে ভাইরাসটি আমাদের কিন্তু কোনো ক্ষতি করে না, বরং উপকার করে। তার নাম হচ্ছে ব্যাকটেরিওফাজ। কিভাবে উপকার করে? ব্যাকটেরিয়াটি, এই ভাইরাসটি ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে এই ভাইরাসটিকে মানে ব্যাকটেরিওফাজকে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। মানব সভ্যতার মানে এই ব্যাকটেরিওফাজ ভাইরাসটির অবদান অনস্বীকার্য। আমাদের বাতাসে, জলে, পরিবেশে সর্বত্র এই ভাইরাস বিদ্যমান। অদৃশ্য শত্রু আমাদের শরীরে প্রতিদিন প্রতি মুহূর্তে অহরহ আমাদের জল, বাতাস, খাদ্যের মাধ্যমে কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে। কিন্তু আমরা প্রতিনিয়ত আক্রান্ত হই না, হই না এই কারণ আমাদের শরীরের কিছু নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা আছে এবং সেই শরীর প্রতিরোধ ব্যবস্থার মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে প্রতিহত করে ফেলি। যখন করতে পারি না তখনই কিন্তু আমরা রোগে আক্রান্ত হই, বিভিন্ন রোগের উপসর্গ দেখা দেয় এবং তখনই আমাদের নানা রকম নিয়মাবলীর মধ্যে থেকে সেই রোগের মোকাবিলা করতে হয়। তো এরকম ভাইরাস আক্রান্ত কয়েকটি রোগের নাম হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, পোলিওমাইলাইটিস ভাইরাস, বসন্ত রোগ সৃষ্টিকারী ভাইরাস, হারপিস ইত্যাদি। আর আরেকটা কথা বলি, শুধু মানুষ নয়, বিভিন্ন প্রাণীরাও কিন্তু এর দ্বারা আক্রান্ত হয় এবং উদ্ভিদেরাও রোগাক্রান্ত হয়ে থাকে। এই যে ভাইরাসের সম্পর্কে আমরা এতক্ষণ যা আলোচনা করলাম তা প্রাকৃতিকভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে ভাইরাস দ্বারা আক্রান্ত, ভাইরাস দ্বারা কিভাবে আমরা আক্রান্ত হই এবং নানা রোগের সৃষ্টি হয় তার কথা বললাম। কিন্তু মানুষ নিজের স্বার্থ সিদ্ধির জন্যেও কিন্তু ভাইরাসকে ব্যবহার করে থাকে। জৈব অস্ত্র হিসাবে এর ব্যবহার বহু প্রাচীন কাল থেকে হয়ে আসছে।
বিভিন্ন যুদ্ধে শত্রুপক্ষকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করতে এর লাগাম ছাড়া ব্যবহার হয়েছে এবং বর্তমানকালে গবেষণাগারে কৃত্রিমভাবে নতুন নতুন স্ট্রেন উৎপাদন, যা ভবিষ্যতের জন্য বিপদ ডেকে আনতে পারে। এবং এমনও হতে পারে যে সেই ল্যাবরেটরিতে তৈরি ভাইরাস তাকে কোনোভাবেই তার মোকাবিলা করবার অস্ত্র হয়তো আমাদের থাকবে না। তাই বিজ্ঞান গবেষণার যারা নিয়োজিত আছেন বিজ্ঞানীরা, তাদেরকেও কিন্তু সতর্ক থাকতে হবে এবং এ ব্যাপারে সারা পৃথিবীব্যাপী বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে যাতে কোনোভাবেই এই গবেষণাগারে কোনো ভাইরাস তৈরি না হয় যেটা মানব সভ্যতার পক্ষে ক্ষতিকর, সে ব্যাপারেও কিন্তু দেশগুলিকে সচেতন হতে হবে এবং বিভিন্ন ব্যবস্থা, প্রতিরোধমূলক ব্যবস্থা বা সতর্কতা অবলম্বন করা করতে হবে, করা উচিত। আমার পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই ভাইরাসকে কিভাবে বিভিন্ন যুদ্ধে প্রাচীনকাল থেকে ব্যবহার করা হয়েছে সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। নমস্কার।